হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণিতে আবারও চলে আসছে নতুন ডিজাইনের কালেকশন, যেগুলো আপনারা খুবই কম রেটে পেয়ে যাবেন এবং অফারে পেয়ে যাবেন। নতুন কালেকশনের উপরে আজকে ভাইয়াদের অফার থাকছে। সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
এগুলো থাকবে হচ্ছে অর্গানজা কাপড়, পিঙ্ক করার উপরে কাজ করা, পিঙ্ক করা
আচ্ছা, অর্গানজার উপরে আমরা দেখতে পাচ্ছি মানে প্রিন্ট আছে প্লাস হচ্ছে কাজ করা আছে।
কাজ করা আছে আপনি,
এটা খুললে আমরা বুঝতে পারবো যে আসলে কাপড়টা কেমন। ওয়াও, পুরাটা জুড়ে আমরা দেখতে পাচ্ছি কাজ করা, একদমই ইউনিক একটা ডিজাইন।
সুন্দর আড়াই বহর এগুলো,
এটা জামা ওড়না করলে পাঁচ গজ লাগবে, শাড়ি করলে ছয় গজে হয়ে যাবে।
ছয় গজ।
ভাইয়া ফুল আড়াই হাত বহর তো?
হ্যাঁ, ফুল আড়াই বহর আছে। হ্যাঁ,
আচ্ছা, ফুল আড়াই হাত বহর। এই যে এই কাজটা অল ওভার থাকছে, মাত্র একশো পঞ্চাশ।
এগুলোর দাম থাকবে একশো পঞ্চাশ টাকা গজ। হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা গজ।
এত গর্জিয়াস একটা কালেকশন ভাইয়ারা অনলি একশো পঞ্চাশ টাকা গজে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কালারগুলো দেখবেন, যার যেই কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে সাতটা কালার আছে, সাতটা কালারই কিন্তু খুবই ইউনিক সাতটি কালার। দেখেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যে
স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
কালার অনেক সুন্দর। এই যে
কালারগুলো দেখেন, এত গর্জিয়াস সব কালার, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন।
এটা একটা খুলে দেখেন আপনি। এই যে
এগুলোর সাথে ভাইয়া ফলস আছে আপনাদের কাছে, তাই না?
হ্যাঁ, ফলস আছে, ম্যাচিং করে দেওয়া যাবে। এই যে
ফলস আছে, ম্যাচিং করে ভাইয়ারা দিতে পারবে এবং খুবই সুন্দর।
কালার অনেক সুন্দর, কাজটা অনেক সুন্দর, গর্জিয়াস। এই
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এবং দেখেন এই ভাইয়া কিন্তু হাতে ধরে আছে ফুল আড়াই হাত বহর, শাড়ি জামা সবই করা যাবে।
হ্যাঁ তো হ্যাঁ, শাড়ি জামা টামা সবই করতে পারবেন।
আচ্ছা, অনেক কম দামে পেয়ে যাচ্ছেন, মাত্র দামটা থাকছে কিন্তু মাত্র একশো পঞ্চাশ। মানে এইরকম সুন্দর একটা কালেকশন আপনারা একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
অফ হোয়াইট কালার, কালার অনেক সুন্দর।
কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার। গাউন করলে পাঁচ গজে কিন্তু গাউন সুন্দর একটা গাউন হয়ে যাবে। এবং ভাইয়াদের কাছে যে ফলসটা আছে সেই ফলসের দাম হচ্ছে আশি টাকা পার গজ, তাই না ভাইয়া?
হ্যাঁ, আশি টাকা গজ।
ফলসের দাম হচ্ছে আশি টাকা পার গজ এবং যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
এটা হচ্ছে সবুজ কালার,
দেখেন প্রত্যেকটা কালার খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া আছে, কেউ যদি সরাসরি ভাইয়াদের শপে আসতে চান চলে আসতে পারেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে পারেন। দেখেন এই কালারটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, অনেক সুন্দর একটা কালার কিন্তু এটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন।
এটা পিঙ্ক কালার, পিঙ্ক কালার।
প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক এবং প্রত্যেকটা কালারই খুবই গর্জিয়াস। এই গর্জিয়াস সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে। এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এই যেটা আরো।
দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।